আসসালামু আলাইকুম। আপনার যে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এই অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার কম্পিউটারে উইদাউট এনি ক্যাবল, কোনো তার যোগাযোগ ছাড়া, আপনি কোনো ক্যাবল ছাড়া কিভাবে কম্পিউটার থেকে মোবাইলে কিংবা মোবাইল থেকে কম্পিউটারে ডাটা ট্রান্সফার করবেন, সেটা হোক ছবি, কোনো ফাইল কিংবা কোনো ভিডিও, মুহূর্তের মধ্যে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই সফটওয়্যারটা পাবেন একেবারে ওপেন সোর্স সফটওয়্যার। শুধুমাত্র যদি লোকাল সেন্ড এভাবে লিখে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন লোকাল সেন্ড। এখান থেকে ডাউনলোডে যাবেন, ডাউনলোড থেকে উইন্ডোজ, এখানে অনেকগুলো ভার্সন আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে। এখান থেকে আপনি এই যে ইএক্সিতে ক্লিক করে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবার আপনি যাবেন আপনার ফোনে, ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এবারও আপনি এখানেও লিখবেন লোকাল সেন্ড। লোকাল সেন্ড লেখার পর এই যে লোকাল সেন্ড আমার ইনস্টল করাই আছে, এই যেটা, এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এবার আপনি যেটা করবেন, লোকাল সেন্ডটা ফোনের মধ্যে ওপেন করতে পারেন অথবা আপনি কম্পিউটার যে ইনস্টল করলেন সেখানেও ওপেন করতে পারেন। দুই জায়গায় আপনি ওপেন করে এখান থেকে সেন্ড, যেখান থেকে সেন্ড করবেন, ধরুন আমি আমার মোবাইল থেকে সেন্ড করব কম্পিউটারের মধ্যে, কি সেন্ড করব দেখুন উপরের দিকে অপশন আছে ফাইল, মিডিয়া। ধরুন আমি মিডিয়া সেন্ড করব, অর্থাৎ আমার একটা ছবি সেন্ড করব। ধরুন এই ছবিটা আমি সেন্ড করব, দেন কনফার্ম করলাম, এখানে এটা চলে এসেছে। আমি জাস্ট এখানে ক্লিক করব, এখানে সাথে সাথেই দেখুন চলে এসেছে আমার কম্পিউটারে। দেখুন এখানে চলে এসেছে, এখানে ডান দেখাচ্ছে, আমি ডান করে দিলাম। আচ্ছা, এবার আমি আবার একটা মিডিয়া দেখি, দেওয়ার পর ধরুন আমি এই ভিডিওটা দেব, দেন এখান থেকে আমি কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে কিউট ব্যানানা, এইখানে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে কম্পিউটারে আমার ফাইলটা রিসিভ হচ্ছে। রিসিভ হওয়ার পর দেখুন শো ইন ফোল্ডারে গেলাম, এই যে এই ফোল্ডারে এসে জমা হয়েছে এটা, এই যে এই ফাইলটা, এটাকে আমি যদি এখান থেকে কাট করি, কাট করে ডেস্কটপে নেই। আর আমি আগে যে একটু আগে যে ফাইলটা দিয়েছিলাম, যে ছবিটা, সেটাও কিন্তু এখানেই এসেছে। এই যে এটাও ধরুন আমি কাট করলাম, কাট করে ডেস্কটপে নিলাম। তা আমি একটু দেখাই, এই যে এই ফাইলটা মোটামুটি পঁয়তাল্লিশ এমবি, পঁয়তাল্লিশ এমবি আসতে আমার সময় লেগেছে মাত্র কয়েক সেকেন্ড। আপনি মুহূর্তের মধ্যেই অল্প, একেবারে মনে হবে যে কেবল দিয়েও এত ফাস্ট আপনি কাজ করতে পারবেন না, এরকম দ্রুত আপনি পিসি থেকে আপনার ফোনে এবং ফোন থেকে আপনার পিসিতে ফাইল ট্রান্সফার করতে পারবেন। তো এখানে একটা শর্ত আছে, সেটা শর্ত হচ্ছে আপনার কম্পিউটার এবং এবার যদি আমি এখান থেকে কম্পিউটার থেকে সেন্ড করি, ধরুন কম্পিউটার থেকে মোবাইল একই ইন্টারনেটের আওতায় থাকতে হবে, অর্থাৎ যে ইন্টারনেটটা আপনার কম্পিউটারে আছে সেই ওয়াইফাইটা আপনার মোবাইলেও থাকতে হবে, শুধুমাত্র এটাই শর্ত। একটা সিঙ্গেল ফাইল, এই সিঙ্গেল ফাইল দেব, ওপেন, এখানে ওপেন করার পরে এই যে ফার্স্ট পিয়ার দেখাচ্ছে, এখানে দিলাম, দেখুন আমার এখানে চলে এসেছে সাথে সাথে, একদম সাথে সাথে, এক কয়েক সেকেন্ড লাগছে। আমার গ্যালারিতে যাই, এই যে গ্যালারিতে চলে আসছে, এই ছবিটাই কিন্তু আমি ওখানে সেন্ড করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি ডান করে দিলাম, এই ছবিটাই কিন্তু আমি সেন্ড করেছিলাম। তো দেখুন কিভাবে কেবল ছাড়া শুধুমাত্র একই ইন্টারনেটের আওতায় থাকতে হবে, আপনি মোবাইল থেকে কম্পিউটারে এবং কম্পিউটার থেকে আপনার মোবাইলে ফাইল, ডকুমেন্ট, ছবি, ভিডিও অনায়াসে অল্প সময়ের মধ্যে কেবল ছাড়া, কোনো প্রকার কানেকশন ছাড়া আপনি ফাইল ট্রান্সফার করতে পারবেন, দেয়া নেওয়া করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।